আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তন্নি।
গজারিয়ায় নবনির্বাচিত এমপি মহোদয় ও উপজেলা পরিষদের সদস্যদের নাগরিকদের সংবর্ধনা প্রদান। মকবুল হোসেনের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় Baluakandi doctor Abdul Gaffar school and college কর্তৃক উদ্যোগে মুন্সিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব, মুন্সিগঞ্জ পৌর মেয়র ফাহরিয়া আফরিন চৌধুরী সহ গজারিয়া উপজেলা পরিষদ নবনির্বাচিত জনপ্রতিনিধিদেরকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার সকালে doctor Abdul Gaffar school and college প্রাঙ্গণে সংবর্ধনা দেওয়ার আয়োজন করা হয়। বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েলের সভাপতিত্বে নাগরিক সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বিচারপতি এফ এম আব্দুর রহমান, মুন্সিগঞ্জ তিন আসন সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব, মুন্সিগঞ্জ পৌর মেয়র ফারিয়া আফরিন চৌধুরী, গজারিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Haji Mansur Ahmed Khan Jinnah, vice chairman Saiful Islam Montu, vice chairman Mina Akter. আরও উপস্থিত ছিলেন বাউশিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান প্রধান, ইমামপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাফিজুজ্জামান জিতু, টেঙ্গারচর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কামরুল হাসান ফরাজি, বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষা অনুরাগী ডক্টর আব্দুল মান্নান সরকার, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার শাহজাহান মিয়া প্রমুখ। নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে নবনির্বাচিত জনপ্রতিনিধিদেরকে সংবর্ধনা শেষে কৃতি ছাত্রছাত্রীদের ক্রেস্ট উপহার দেওয়া হয়েছে।